চামড়ার তৈরি জিনিস দীর্ঘদিন সুন্দর রাখারও রয়েছে কিছু কৌশল। দাগ তুলে ফেলতে খানিকটা বেকিং পাউডারের সাথে অল্প লেবুর রস মিশিয়ে পেস্ট তৈরি করে তা চামড়ার জিনিসের দাগের উপর সরাসরি ব্যবহার করলে উপকার পাবেন। দাগের ওপর পেস্টটি হালকাভাবে ঘষে 10 থেকে 15 মিনিট অপেক্ষা করবেন। তারপর একটি কাপড় সাবান পানিতে ভিজিয়ে পেস্টটি উঠিয়ে ফেলতে হবে। এরপর একটি শুকনো তোয়ালে বা কাপড় দিয়ে ভালোভাবে মুছে ফেলতে হবে। তারপর খানিকটা চক পাউডার ছড়িয়ে দিলে ভেজা ভাব শুষে নেবে। চামড়ার তৈরি যে কোনো পণ্য ব্যবহার আর পরিষ্কার করতে কিছুটা সাবধানতা অবলম্বন করতেই হয়। তাই ক্ষার এবং অ্যালকোহলযুক্ত ক্লিনজার এড়িয়ে চলবেন। চামড়ার তৈরি জিনিস পরিষ্কারের ক্ষেত্রে ব্লিচ, অ্যামাইনো অ্যাসিডযুক্ত ক্লিনজার এড়িয়েই চলতে হবে। অনেক সময় স্যাঁতসেঁতে আবহাওয়া বা ভিজে যাওয়ার কারণে চামড়ার তৈরি জিনিসে ছত্রাক জমে যায়। এমন হলে গরম একটি ঘরে রেখে চামড়ার জিনিসটি পুরোপুরি শুকিয়ে নিতে হবে। এরপর বেবি শ্যাম্পু বা এমন হালকা কোনো ক্লিনজার দিয়ে পরিষ্কার করে আবার ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এই সমস্যা এড়াতে ব্যাগ বা চামড়া তৈরি অন্যান্য জিনিস অন্তত 2 সপ্তাহে একবার বের করে বাতাসে রাখবেন। চামড়ার জিনিস পরিষ্কার করা এবং নতুন রাখতে সবচেয়ে কার্যকর জিনিস হলো ভিনেগার। সমান পরিমাণে পানি এবং ভিনেগার মিশিয়ে একটা তোয়ালে ভিজিয়ে সেটা দিয়ে চামড়ার ওপরে মুছে ভালোভাবে শুকিয়ে নেবেন। তবে চামড়ার জিনিস শুকাতে কখনো কৃত্রিম তাপ ব্যবহার করবেন না। চামড়ার তৈরি ব্যাগ আর জ্যাকেট দীর্ঘদিন সুন্দর রাখতে দারুণ উপকারী অলিভ অয়েল। নরম কাপড়ে অলিভ অয়েল নিয়ে চামড়ার তৈরি জুতা, জ্যাকেট বা ব্যাগ মুছে নিলেই তা আবার চকচকে হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।